আবারও কিন্তু একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে সরকারি ডিপার্টমেন্ট বা সরকারি বিভাগ থেকে এই নিয়োগটি করতে চলেছে। তার জন্য কিন্তু প্রথমে আমরা দেখাচ্ছি অ্যাপ্লিকেশন ফরম্যাট, যেই ফরম্যাটটাকে তোমরা অ্যাপ্লাই করে, যারা চাকরি প্রার্থীরা রয়েছে ভিডিওটি দেখছো, অ্যাপ্লাই করে কিন্তু জমা দিতে হবে। কোথায় এই চাকরির কর্মস্থান রয়েছে, কিভাবে আবেদন করতে পারবে, কি কি সমস্ত ডকুমেন্ট প্রয়োজন রয়েছে আবেদন করার জন্য, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে বা WB job report চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিও। তাহলে কিন্তু সমস্ত চাকরির যত ভিডিও দেবো সমস্ত চাকরির ভিডিওর কিন্তু আপডেট এবং নোটিফিকেশন তোমার ইউটিউবে চলে আসবে। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এই ফরম্যাটটাকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তো বলা হয়েছে self attested passport size photograph, অর্থাৎ একটি পাসপোর্ট সাইজের ছবি নেবে রেসেন্ট সাইজের, সেই পাসপোর্ট সাইজটাকে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের জমা দিতে হবে। দেখো প্রথমে তো 1 থেকে 7 পর্যন্ত এবং 8 পর্যন্ত রয়েছে হলো অপশন। প্রথম নেম অফ ক্যান্ডিডেট, যিনি অ্যাপ্লিকেন্ট আবেদন করবেন তার বাবার নাম বা যদি মহিলা হয়ে থাকে তার স্বামীর নাম। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, যদি মহিলা হয় মেল, আর যদি মহিলা হয় ফিমেল এবং যদি পুরুষ হয় মেল, সেটা এখানে লিখে দিতে হবে। এবং ম্যারিটাল স্ট্যাটাস দেখতে পাচ্ছ এখানে যদি বিবাহিত হয় ম্যারিড, যদি অবিবাহিত হয় আনম্যারিডটা এখানে দিয়ে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস এখন যেখানে বসবাস করছেন বা আগে করেছেন, এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটো যদি একই থাকে ডু করে দেবেন। ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন এবং 21/5/2024-এর মধ্যে এবং তার মতামত হিসাবে ক্যালকুলেশন করে কতদিন হয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে 8 নম্বর education qualification, attach attested copy of certificate. তো এখানে যদি আপনি এডুকেশন কোয়ালিফিকেশন দেন HS বা রেভিনিউ ইন্সপেক্টর ট্রেনিংয়ের জন্য, সেক্ষেত্রে এখানে আপনাদের কিন্তু কপি সার্টিফিকেট লাগবে, যেহেতু এখানে আপনি সরকারি মতে কোয়ালিফিকেশনগুলো দিচ্ছেন, কোন বোর্ডের থেকে পাস করেছেন, কত সালে পাস করেছেন, কত নাম্বার পেয়েছেন, কত ডিভিশন পড়েছেন এবং কত পার্সেন্টেজ পেয়েছেন, তার জন্য কিন্তু তারা এই প্রুফ দেখার জন্য সার্টিফিকেট এখানে অ্যাটাচ করে দিতে হবে। ক্যাটাগরি যদি SC, ST, SC, BC বা জেনারেল স্পোর্ট পার্সন হয়ে থাকেন তার জন্য কিন্তু দিতে হবে এবং তার সাথে কিন্তু সার্টিফিকেটও দিতে হবে। সমস্ত কিছু দেখতে পাচ্ছেন যত সরকারি প্রযোজ্য এবং সরকারি রেগুলেশন হিসাবে চলছে এবং যেই সমস্ত সরকারি হিসাবে তোমাদের জমা দিতে বলছে এবং এখানে লিখতে বলছে সেই সমস্ত কিন্তু একটা সার্টিফিকেট প্রয়োজন রয়েছে। ডিক্লারেশনটা ভালো মতন পড়ে নেবে। I do hereby Solemnly affirm and state that I am aware about the provision of, এটা ভালো মতন পড়ে নেবে এবং পড়ে নেওয়ার পরে প্লেস ডেট সিগনেচার করে জমা দিতে হবে। কি পোস্টে নিয়োগ করা হবে আমরা দেখে নেব। প্রথমে গিয়ে দেখতে পাচ্ছ এখানে যে পোস্টে নিয়োগ করা হবে তার আগে দেখতে পারবে অফিস অফ the district জাজ। তো এখানে দেখতে পাচ্ছ যে 21 মে 2024-এ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। কি কি পোস্ট রয়েছে? জুনিয়র ক্লার্ক কাম কপিস্ট রয়েছে, যেখানে বেতন 19,900 টাকা থেকে শুরু করে এবং লেভেল 4 হিসাবে সমস্ত পোস্ট মিলিয়ে, সমস্ত ক্যাটাগরির রিলিজিয়ন পোস্ট মিলিয়ে 13টি পোস্ট হয় জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য। এবং জুনিয়র টাইপিস্টের জন্য এখানে একই বেতন রয়েছে এবং 3টে পোস্টে নিয়োগ করা হবে। এবং স্যালারিড অ্যামিন এই পোস্টের জন্য 6টি পোস্ট রয়েছে, 21,700 টাকা রয়েছে বেতন। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টের জন্য যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, প্রথমে রয়েছে কাম টাইপিস্ট, এখানে দেখতে পাচ্ছেন, এবং কপিস্ট এবং জুনিয়র টাইপিস্ট। আবার বলছি যে junior clerk, copyist and typist এই তিনটে পোস্টের জন্য দেখতে পাচ্ছ ভারতীয় নাগরিক হতে হবে, অ্যাটলিস্ট 3 বছর এক্সামিনেশন সার্টিফিকেটের দরকার রয়েছে এবং অ্যাটলিস্ট এখানে ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটারে। 18 থেকে 32 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, এই বয়সের মধ্যে হতে হবে। তারপরে এখানে দেখতে পারবে যে বলাই আছে যে এখানে স্পিক রিড ভালো মতন দেখে নিও, এখানে ভালো জানতে হবে রিলিজিয়ন ভাষা। যদি স্যালারিড অ্যামিন পোস্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে বলাই আছে যে রেভিনিউ ইন্সপেক্টর ট্রেনিংয়ের করতে হবে, তার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এক্সামিনেশন ফিস নেই। আবেদন করার শেষ তারিখ রয়েছে 21/6/2024 জুন মাসে এবং সমস্ত ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে। দেখো এই চাকরির জন্য পরীক্ষা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 হিসাবে জুনিয়র টাইপিস্ট পার্ট 3 এবং স্যালারিড অ্যামিনও পার্ট 3, এই সমস্ত বিষয়ে তোমরা যদি পরীক্ষা দিতে পারো তাহলে কিন্তু আবেদন করো। সিলেবাসও দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। বিজ্ঞপ্তিটি তোমরা পেয়ে যাবে, আমাদের অ্যাডভার্টাইজমেন্টটি পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারো বা তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেতে পারো অ্যাডভার্টাইজমেন্ট লিঙ্কটা। ধন্যবাদ।